আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কিভাবে ইউটিউবে শর্টস ভিডিও ছাড়তে হয় তা সম্পর্কে জানব। তো এর জন্য প্রথমেই আপনারা সবাই আপনাদের ইউটিউবে শর্টস ভিডিও ছাড়ার জন্য একটি শর্টস তৈরি করে রাখবেন। একটি শর্টস তৈরি করে রাখবেন। তো শর্টস ভিডিও ছাড়া যায় দুই জায়গা থেকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে youtube থেকে, আর একটা হচ্ছে youtube স্টুডিও থেকে। তো চলুন youtube থেকে কীভাবে ছাড়তে হয় তা দেখে নিই। এই জন্য প্রথমে আপনাকে ইউটিউবে চলে যেতে হবে। তো ইউটিউবে আসার পর এই যে নিচে যে প্লাস আইকনটা দেখছেন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। এই যে নিচের যে প্লাস আইকনটা দেখছেন, ওই প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। এই যে প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে এখানে যে আমরা যদি ক্লিক করি তাহলে এই যে এখানে কিন্তু শর্টস ভিডিও লেখা আছে, তারপরে বড় ভিডিও, এটা হচ্ছে লং ভিডিও, এটা শর্টস, এটা লাইভ আর এটা পোস্ট। তো এখানে আমাদের দরকার শর্টস, তো এখানে ক্লিক করলেই যথেষ্ট। তো এটা হচ্ছে এই একটা, আরেকটা আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমরা বের হয়ে যাব, সেটা হচ্ছে youtube স্টুডিওতে। তো ওই জন্যে আমাকে youtube স্টুডিওতে চলে যেতে হবে। তো এখানে আমরা youtube স্টুডিও চলে যাচ্ছি। তো youtube স্টুডিওতেও ওই যে উপরের প্লাস, youtube স্টুডিওতে ওই যে উপরের প্লাসটা আছে, এই প্লাসে ক্লিক করতে হবে। তো এই প্লাসে ক্লিক করলে চলুন এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করি। যেমন মনে করেন নমুনা স্বরূপ এই যে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এখান থেকে আপনি মানে youtube স্টুডিও বুঝতে পারবে এটা 1 মিনিটের নিচে হলে এটা চলে যাবে শর্টস, আর 1 মিনিটের বেশি হলে এটা চলে যাবে আপনার, লংয়ে। কিন্তু youtube থেকে, কিন্তু আমার মনে হয় youtube থেকেই বেশি ভালো ভিডিও ছাড়া। তো চলুন আর দেরি না করে চলে যাচ্ছি ভিডিও কীভাবে ছাড়তে হয়। তো প্রথমেই আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে আমরা প্লাস আইকনে ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করার পর আমরা আমাদের গ্যালারিতে চলে যাব, বা যদি আপনি লাইভ ভিডিও এখান থেকে ভিডিও বানাতে চান তাহলে ভিডিও বানাতে পারেন। এই যে এখানে অ্যাড, এখানে আপনার গ্যালারি, তো আপনি এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে আমার ভিডিওটা আমি সিলেক্ট করে নেব।
তো এই যে আমার ভিডিও, এই দুঃখ,
সুখ এটা দুঃখের পরেই থাকে। আল্লাহ সেট আপটা এভাবেই
তো এইখানে আপনি
করেছেন। দুঃখ, কষ্ট, বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না, কারণ মুমিনের হারাবার কিছু নাই, ঠিক কিনা? আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই?
দিয়ে দেবেন। তাহলে এই যে প্রসেসিং চলছে, তো প্রসেসিংটা হওয়ার পর এখান থেকে কিন্তু বের হবেন না, প্রসেসিংটা হতে থাকুক। তো যারা আমার চ্যানেলে নতুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার। তো এখানে প্রসেসিং হয়ে গিয়েছে। তো প্রসেসিং হওয়ার পর এই যে কর্নারে এই টিক দেখছেন, এই টিকে ক্লিক করুন। তো টিকে ক্লিক করলেই
সুখ এটা দুঃখের পরেই থাকে। আল্লাহ সেট আপটা এভাবেই করেছেন। দুঃখ, কষ্ট, বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায়।
তো নেক্সটে ক্লিক করার পর এইখানে আপনি ভিডিওর ক্যাপশন দিবেন, ক্যাপশন your shorts. Caption আপনি যে ভিডিও মানে বিষয়ের ওপর বানিয়েছেন সেই বিষয়ের উপরই লিখবেন। তো আমি লিখেছি সুখ এটা দুঃখের পরেই আসে, পরেই আসে, দন্তস্য দন্তস্য আসে, ব্যাস। এবার আপনারা কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে নেবেন। তো যেহেতু আমার একটা ইসলামিক ভিডিও, তো আমি এখান থেকে এই যে হ্যাশট্যাগটা দিয়ে নেব। হ্যাশট্যাগ এটা শর্টস দেবেন প্রথমে, যেহেতু আমার shorts video, SHORTS shorts. তো এখানে কিন্তু 1.2 বিলিয়ন মানুষ এই শর্টস হ্যাশট্যাগটি ব্যবহার করেছে, 67 মিলিয়ন চ্যানেলসে। তো এখানে আমার যেহেতু মিজানুর রহমান আজহারি, তাই মিজানুর রহমান আজহারি দিয়ে দিলাম। তো আর কিছু করা লাগবে না। যদি আপনি আরও দিতে চান 100টার বেশি দেওয়া যাবে না এখানে। তো তারপর এইখান থেকে এই যে বড় সরি।
এই যে এখানে প্রাইভেট আছে, প্রাইভেট থাকা লাগবে না, প্রাইভেট থাকলে কিন্তু যারা শুধু আপনাকে সাবস্ক্রাইব করেছে তারাই দেখতে পারবে। এখান থেকে আপনি পাবলিক করে দিবেন, তাহলে সবাই দেখতে পারবে, ঠিক আছে। পাবলিক করে দিলাম, এখান থেকে বের হয়ে যাব। তারপরে দেওয়া আছে সিলেক্ট অডিয়েন্স, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ইয়েস it's mades, তারপরে এখানে ক্লিক করে yes it's made for kids, এর মানে হচ্ছে এটি বাচ্চাদের জন্য, অর্থাৎ একবারে 1 থেকে 7-8 বছর কি 12 বছরের নিচের বয়সের জন্য এইটি। আর no it's not made for kids, এটা 12+ বয়সের জন্য। তো এখানে বয়স সিলেক্ট করতে হবে। তো এখানে আমি বয়স সিলেক্ট করে দিয়েছি, no it's not made for kids, আর এইখান থেকে এটা হয়ে গেছে। তো কমেন্টসটা অন রাখবেন, বাকি সব ঠিক আছে, আর কিছু করা লাগবে না। আর যদি আপনি আপনার চ্যানেলের মানে আপনার ভিডিওর কি বলা যায় মানে থাম্বনেলটা চেঞ্জ করতে চান, তাহলে এই যে পেন্সিল আছে, পেন্সিলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে নিচে বিভিন্ন আছে, এখান থেকে যাওয়া যায়, যেমন আমি দেখাচ্ছি, তবে মুখের আকৃতি চেঞ্জ হচ্ছে। তো আমার প্রথমটাই ভালো ছিল, এটাই ঠিক আছে। তো এখন এখান থেকে আপলোড করবেন। তো বন্ধুরা, আপলোড করার পর কিছুটা কাজ থাকে, ওগুলো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। এবং যাদের ভিডিওটি ভালো লাগবে তারা প্লিজ সাবস্ক্রাইব।